কি কিনলে?
1000 টাকা শেষ একবারে। ভালো লাগবে? Hello everyone, welcome back to my channel Koyel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। তো কালকে যাচ্ছি তো আমরা সুন্দরবন, যার কারণে টুকটাক শপিং বাকি। আগের দিন দুটো ড্রেস কিনেছি, যার কারণে আজকে 3 দিন যেহেতু থাকবো, মানে 2 রাত 3 দিন, তাই তো?
হুম।
তারপরে আরেকটা ড্রেস লাগবে, আজকে সেই ড্রেসটা কিনতে যাবো। তাছাড়া এখন যাচ্ছি আমরা গ্রিন রেঞ্জে খাওয়া দাওয়া করতে বা ঘুরতে, যাই হোক। পরপর দুদিন গ্রিন রেঞ্জে যাওয়া হয়ে গেছে, অনেক টাকা নষ্ট করেছি। আজকে খাবো কিনা গ্যারান্টি নেই, তো দেখা যাক কি হয়। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, কি কি শপিং করি, কি কি করি। তো চলো। আর বাইরে এত মেঘ করেছে, সকালে একচোট বৃষ্টি হয়েই গেছে, আর বাইরে প্রচণ্ড মেঘ করেছে। আসো চলো আমরা বেরোবো এখন। আর গাইস তোমরা অনেকেই কমেন্ট করেছো আমাকে নাকি নতুন বউ লাগে না, কারণ আমি লিকুইড সিঁদুর পরি। আসলে ব্যাপারটা হয়েছে আমি গুঁড়ো সিঁদুর পরলে আমার সারা মুখ লেটে যায়, যার কারণে আমি গুঁড়ো সিঁদুর পরতাম না। আজকে পরেছি, ভালো লাগছে রাজ?
হুম।
আর আজকে আমি লিকুইড সিঁদুর কিনবো গিয়ে একটা, আমি নিজে গিয়ে কিনবো। আগের ভিডিওতে তোমরা অনেকে কমেন্ট করেছো বরকে নাকি বলতে না, এটা আমি জানতাম না। যাই হোক আমি জেনে গেছি। এখন আমি আজকে একটা দিদির সঙ্গে গিয়ে সিঁদুর কিনে নিয়ে আসবো, ওটা কিনবো লাল। আর লিকুইড পরতাম আমি হচ্ছে কি কি কালারে যেন পরতাম, একটু ডার্ক কালারে পরতাম না, আজকে আমি পুরো লাল কিনবো একটা। তো গুঁড়ো সিঁদুর কারণ আমি ঘুরতে যাচ্ছি তো ওখানে তো গুঁড়ো সিঁদুর পরলে লেটে যাবে পুরো, কারণ আমি লেটিয়ে ফেলি, আমার চুলগুলো সামনে চলে আসে, এদিক এদিক করতে করতে পুরো সারা এখানটা পুরো লেটে যায়। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো বৃষ্টির মধ্যে আমরা চলে এসেছি হচ্ছে গ্রিন রেঞ্চে। আজকে জানি না কি খাওয়া দাওয়া করবো। এই গ্রিন রেঞ্চে যে আমার কত টাকা চলে গেছে আমি নিজেও জানি না। ওই টাকাগুলো থাকলে বড় লোক হয়ে যেতাম। তো চলো দেখা যাক কি অর্ডার দিই। আমার সঙ্গে বান্ধবী আছে, কি রে তুই ওইখানে কেন? চলো গাইস বসা যাক, এখানে পুরো বন্যা হয়ে গেছে, দেখাও।
সুন্দর লাগছে আজকে। হ্যাঁ, পার্কটা।
হ্যাঁ বেশ ভালো ওয়েদার, কলেজ না কাপড় কি সুন্দর লাগছে বলো রাজ।
হুম।
আমাদের স্যুপ চলে এসেছে,
এই আমার নাম করিস।
আরো অনেক কিছু অর্ডার দেওয়া আছে। বিয়ের পরে মনে হচ্ছে একটু বেশি খাচ্ছি আমি, বলো রাজ?
হুম।
সো গাইস, এখন কিন্তু আমাদের চিকেন চাউমিনও চলে এসছে। আর প্রতিদিন যেহেতু আমরা চিকেন চাউমিন অর্ডার দিই এখানে এসেই, আর একা খেলে না অনেকটা থেকে যায়, যার কারণে ভেবেছি আজকে আমি আর অঙ্কিতা শেয়ার করে খাবো চিকেন চাউমিন। আর অঙ্কিতা খেতে চাচ্ছিল না, ও বলছিল যে ও বাড়ি থেকে ভাত খেয়ে এসেছে, যার কারণে আজকে আমরা এক প্লেট অর্ডার করেছি, আমরা দুজন খাবো। আর স্যুপটা ওকে বলেছিলাম যে তুই স্যুপ খাবি কিনা, ও বলেছিল আমি স্যুপ খাবো না, তোর জন্যই অর্ডার দে। তার কারণে আমি আমার জন্য এদিকে অর্ডার দিয়েছিলাম। আর আজ তো কিছু খাবেই না, রাজ বলছিল এখন আমি কিচ্ছুই খাবো না, কারণ সকালবেলা খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়েছি, আসলে আমরা ঘুরতে বেরিয়েছিলাম।
গাইস এদিকে বৃষ্টি হয়ে আমরা পুরো আটকে গেছি, ঠিক আছে? অঙ্কিতা তুই কি বলিস?
হ্যাঁ,
বৃষ্টি আমাদের অবস্থা কেমন?
ভালো।
এখানে আমাদের খাবার দাবার সব খাওয়া হয়ে জঘন্য করে রেখেছি টেবিলটা। আর এদিকে এই যে আছে এই প্রান্তে রাজ, এসব আমি খেলছি ঠিক।
সব তুমি খেয়েছো বলো?
পুরো নষ্ট নষ্ট করে রেখেছি পুরো টেবিলটা। এই ড্রেস কিনে দেবে তো? বলো। নিজের টাকা হলে তো দিতে না, অসভ্য। সো গাইস, বৃষ্টির জন্য তো আমরা এখানে বসে আছি, বৃষ্টি কমলে আমরা যাবো বগুলা বাজারে। আর খেতে খেতে আমার লিপস্টিকটা উঠে গেছে, একটু আছে। তো কালকের জন্য ভীষণ এক্সাইটেড। আমি প্রথমবার যাচ্ছি সুন্দরবন, ওখানে গিয়ে কি কি করব তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। আমি ভীষণ এক্সাইটেড। এসেছি এই দোকানটায়, পূজা দিয়ে কিছু একটা নেবে হয়তো সুতো, আমরা আর ভেতরে গেলাম না, আছে তো সুতো নিচ্ছে। আর আমরা এরপরে যাবো হচ্ছে শপিং করতে। তো আমরা সব গ্রুপ চলে এসেছি এখানটায়। চলো, এরা কি করে গাইস?
সো গাইস, এদিকে কিন্তু চলে এসেছি আমরা এই দোকানটায়। দেখছিলাম যে খুব সুন্দর সুন্দর লং ড্রেসগুলো আছে, আর দেখছি বগুলাতে আজকাল সবাই এইসব ড্রেস পরছে, যার কারণে আমার একটু শখ জেগেছিল আমিও একটা কিনবো। তো এদিকে আমি ভালো প্রিন্টের পাচ্ছিলাম না, তাই ভাবছিলাম কোনটা নেব। তো এটাই একমাত্র আমার এর মধ্যে পছন্দ হয়েছে। তার মধ্যেও ভাবছিলাম যে আমি লালের মধ্যে কিছু একটা নেব, কারণ আগের দিন আমি এখান দিয়ে যাচ্ছিলাম, এই দোকানে আমি অনেক ভালো ভালো কালেকশান দেখেছিলাম, আজকে সেগুলো নেই, যার কারণে আমার একদমই ভালো লাগছে না। কারণ আমি একটা চিন্তা ভাবনা করে এসেছি যে এই ড্রেসটাই নেব, কিন্তু একটু অন্যরকম। তো একটা কালারও আমার পছন্দ হয়নি, যার কারণে এখন আমরা অন্য দোকানে যাব। তারপর যেতে যেতে দেখলাম সামনে আরেকটা দোকানেও খুব সুন্দর একটা সেম লং ড্রেস আছে, প্রিন্টটা আলাদা, এটা বেশ পছন্দ হয়েছিল। কিন্তু তারপরেও না আমি ভাবছিলাম যে লালের মধ্যে কিছু একটা নেব, লাল বা সাদার মধ্যে। তারপরে দেখলাম যে হ্যাঁ, এই দোকানটাই আছে। তো তারপরে কিন্তু আমরা চলে এসেছি পাশের আর একটা দোকানে, এসে দেখলাম যে এই ড্রেসটা কিন্তু বেশ সুন্দর লাগছে এই রেডের মধ্যে। তো আমি কিন্তু এই ড্রেসটাই নিয়েছি, যেটা লাস্টে আমি দেখাচ্ছি আমি কী কী ড্রেস কিনেছি। তো আমি আর পূজাদি দেখছিলাম, আর চারিদিকে দোকান ঘুরে দেখলাম যে এই ড্রেসটাই একমাত্র সুন্দর হয়েছে আর প্রচণ্ড ঘের, আর তাই এটাই কিন্তু নিয়েছি। আর ভালো ভালো কালেকশনের ড্রেসগুলো কিন্তু বিক্রি হয়ে গেছিলো, সেটাই আমাকে বলছিল। তারপরেও কিন্তু একমাত্র আমার এই ড্রেসটাই পছন্দ হয়েছে, তাই কিন্তু আমি এই ড্রেসটাই ফাইনাল করেছি।
আবার 20 টাকায় তুমি মরবা না,
20 টাকায় তুমি
আমাদের হচ্ছে না কিছু। তাতে বৃষ্টির দিনে আছে কম করে ভালো, নয়তো 450 টাকায় বেশি এগুলো।
এই গ্রাউন্ডগুলো নতুন চলছে বলো, এই ড্রামটা দেখি।
তোমার তোমার দোকান ভাইরাল হয়ে যাবে।
দাদাকে বললো তাও দেখি আমাকে কেমন লাগে, ট্রাই। ভালো লাগবে?
ভালো তো লাগবে।
বেল্টটা কেমন?
হ্যাঁ, বেলতে এরকম ওই মাথায় বান্ধা হয়েছে এরকম।
বেল্ট না পরলে বেশি সুন্দর লাগবে বলো, তাহলে চাপাতে হবে। বেল্টগুলো কুচকায় যায়। নিয়ে যেও, নিয়ে যাই, ট্রাই ট্রাই। তাহলে এটা
ভালো কালার, খুব ভালো কালার আছে।
ড্রেস কেনার পর আমরা গেছিলাম কিন্তু সিঁদুর আর কিছু জিনিস কিনতে, যেমন ফেস ওয়াশ, তারপরে আর কিছু জিনিস আমার দরকার ছিল। পূজাদির সঙ্গেই আমি গেছিলাম।
এ তো বাড়িতে আছে।
শেষ হয়ে গেছে, কখনো খোঁজ রাখো। আর এটা নিলাম, আর নিয়েছি হচ্ছে একটা সিঁদুর আর একটা লিপস্টিক। লিপস্টিক না, নেল পলিশ, ওটা বাদ। 300 টাকা মানে ফিরিয়ে এনেছি না, 400 টাকা ফিরিয়ে এনেছি 1000 টাকার থেকে।
গুড।
তারপর মনে পড়লো যে আমার একটা জুতোও কেনা দরকার। তারপরে কিন্তু এদিকে আমি একটা হিল কেনার জন্য চলে এসেছি। আর কোথাও মানে যেতেই পাচ্ছিলাম না, এত বৃষ্টি হচ্ছিলো, তাই এখানেই আমরা চলে এলাম। আমাদের বোগলা বাজারটা কিন্তু অনেকটাই বড়। তো আমি রাজকে বলছিলাম এখান থেকে আমাকে এগুলো কিনে দাও, বাট রাজ কিনে দেয়নি। আর গাইজ ব্যাপারটা এরকমই যে আমি অনেক উঁচু হিল পরতে পারি না, আমার প্রচণ্ড সমস্যা, আমি হাঁটতে পারি না। তো তার জন্য আমি নিলে একদম বেশি নিচেও নেবো না, বেশি উঁচুও নেবো না, সিম্পলের মধ্যেই একটা নেবো, সেটাই আমি দেখছিলাম। তো আমার কিন্তু এখান থেকে অনেকগুলো কালেকশান টুকটাক করে পছন্দ হয়েছে, তার মধ্যে থেকে কিন্তু আমি একটা নেবো এখন। আর আমি কিন্তু পুরোটাই ভিজে গেছি। আর আমার কাছে এই হিলগুলোই সব থেকে বেস্ট লাগে, কারণ আমার জন্য একদম ঠিকঠাক। তো এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, বাট এটাও আমি ঠিক করে পরতে পারছি না। আমাকে দেখিয়ে দিল, তারপরে আমি পরলাম এদিকে। তারপরে দেখলাম ইজি আমার পায়ে ঢুকে গেছে, কিন্তু প্রথমবারই হচ্ছিল না। তো এটাই আমার জন্য পারফেক্ট মনে হলো।
ঠিক আছে।
হ্যাঁ। সো গাইস, এদিকে আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে খাওয়া দাওয়া করা হয়ে গেছে, আর এখন বাজে 11:30। তো খাওয়া দাওয়া করার পরে এখন ভাবলাম চলো শেয়ার করি তোমাদের সঙ্গে যে কি ড্রেস আমি কিনেছি। আর তাছাড়াও এখন আমরা সব প্যাক ট্যাক করবো, কারণ আমাদের ভোর কটায় ট্রেন? 4:18-তে না 20-তে?
4:13।
4:13-তে ট্রেন। তো চলো দেখাচ্ছি কি কিনেছি। ইমা হ্যাঁ, তো এদিকে হচ্ছে প্রথমে দেখাই, আমি এগুলো মেরে নিয়ে এসেছি, একটু আগে মানে চাপিয়ে নিয়ে এসেছি। তো এই যে প্যান্ট আছে সব উল্টো করা, যেহেতু আমি পরে পরে চাপিয়ে নিয়ে এসেছি যার কারণে উল্টো করা আছে, এটা বাদ দিলাম। এটা আমি বিয়ে করেছি যেহেতু নতুন নতুন, তাই ভেবেছিলাম যে আমি তো ওই গরমে কুর্তিটাই আমার কাছে বেস্ট মনে হয়, তো তার জন্য আমি কুর্তি কিনেছি। পরে সুন্দরবনের জন্য যাবো ভেবেছি হঠাৎ করে, তার জন্য ভাবলাম ভালোই হলো এখনো পরিনি, ওখানে গিয়ে পরতে পারবো। তো এই যে কেমন,
হুম।
তার মধ্যে আমি একটা কিনেছি, ও আর একটা কিনেছি, এগুলো সব পরেছি তো তাই উল্টো করা আছে। এগুলো পরে পরে আমি ইনস্টা ফেসবুকে ফটো পোস্ট করবো, তোমরা দেখো। এটার মানে এই সাইডটা এত সুন্দর, ওমা লিপস্টিক লাগিয়ে ফেলেছি কখন আমি নিজেও জানি না, নতুন জামা এখনো পরিনি। তো এই যে
এটা সুন্দর লাগছে।
এটা রাজের চয়েসেই কেনা। ও এটা আছে প্লাজো প্যান্ট, প্লাজোই বলে তো I think, হ্যাঁ। এই যে একটু ইস্ত্রি করার দরকার। তার মধ্যে আমি কিনেছি এখন ট্রেন্ডিং ভীষণ গ্রাউন্ড, কি বলে গ্রাউন্ড না গাউন হবে হয়তো একটা, এটা কিনেছি। এটা কিন্তু দারুণ, কেমন
হুম।
এটা ভীষণ ঘের, দারুণ। আর সঙ্গে একটা বেল্ট দিয়েছে। তো এই কটা আমার আপাতত ড্রেস, তাছাড়াও তো এক্সট্রা নেবই, কিন্তু নতুন এই কটা। তার মধ্যে আমি একটা কিনলাম ফেস ওয়াশ, যেটা শেষ হয়ে গেছিলো আমার। আর একটা নিয়েছি হচ্ছে ওশিয়ার একটা সিঁদুর নিলাম আজকে, কারণ আগের সিঁদুরটা অনেকেই কমেন্ট করছে বোঝা যাচ্ছে না, একটু ডার্ক কালার নিয়েছিলাম, তাই এবার টকটকে লাল নিয়েছি, এটা আমি পরেওছি। তো আর নিয়েছি একটা নেল পলিশ, ওটা ওখানে আছে। আর ও আমার দুটো নাইটি, এখানে একটা, এই যে একটা, এই যে একটা। তো এখন সব কিছু আমাদের জামা কাপড় গোছাবো আমার আর রাজের। চলো।
এখন সবকিছু প্যাক করতে হবে।
হ্যাঁ, আমার মেকআপের জিনিস সব কিছু, কিছু জিনিস বাইরে রাখতে হবে, যেহেতু সেজে গুজে একবারে যেতে হবে। চলো। ও আরেকটা জিনিস, এটাই তো দেখাইনি।
হুম।
আসলে গাইস আমি না ওই উঁচু হিল পরে আমি হাঁটতে পারি না, আমার কাছে এগুলোই বেস্ট মনে হয়, মানে আমার কাছে। অনেকে উঁচু হিল পরে, তো আমার তো মনে হয় যত নিচু চটি হবে সেগুলো আমার বেশ ভালো হবে। তো আমি এটা নিয়েছি, কেমন এটা?
হুম।
এটা নিয়েছি, এই তো আর ছিল অনেকগুলো, তারপরেও আমি বিয়ের দিনও একটা নতুন কিনেছিলাম, তারপরেও আমি এটা নিলাম পরার জন্য। আমার কাছে এগুলোই বেস্ট মনে হয়, আমি এগুলোতেই একদম ঠিকঠাক। আর গাইস এখন আমার কাজ, আমি সুন্দর করে সব কিছু আমাদের জিনিসপত্র গোছাবো কালকে যাওয়ার জন্য। আর তাছাড়া আমাদের ঘরের ভীষণই বাজে অবস্থা, সব একদম ঠিকঠাক করে ক্লিন করে আমরা একবারে কালকে সকালে বেরোবো।